নমস্কার। আমার প্রিয় কংগ্রেসের সাথী যারা আছেন, সবার কাছে আমার আবেদন, ইতিমধ্যেই আপনারা জেনেছেন সেই ভয়ঙ্কর, সেই সত্যি হাড় হিম করা নয়াদিল্লি রেল স্টেশনের দুর্ঘটনা। একটি নয়, দুটি নয়, আমরা 19টির ওপরে আমাদের স্বজনকে হারিয়েছি। অসংখ্য মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এটা ভারতবর্ষের ইতিহাসে ভারতীয় রেলের এক কলঙ্কজনক অধ্যায়। আমরা রাজ্য কংগ্রেস থেকে একেবারে ব্লক কংগ্রেস পর্যন্ত প্রত্যেকের কাছে আবেদন করছি, আগামীকাল 1টার সময় আপনারা সবাই মিলে প্রতিবাদে সামিল হন। আপনাদের কাছাকাছি যে রেল স্টেশন আছে তার প্ল্যাটফর্মে গিয়ে আপনারা প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে মুখরিত হবেন। কোনোভাবেই রেল রোখো কর্মসূচিতে যাবেন না, কোনোভাবেই কোনো রকম মাইক্রোফোন ইউজ করবেন না, শুধু মুখে স্লোগান দেবেন। কারণ আপনারা জানেন, আমরা মাইক্রোফোন ছাড়া সমস্ত প্রোগ্রাম বাতিল করেছি। আমাদের ক্লাস 10-এর বোর্ডের পরীক্ষা চলছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গায়, তাদের যাতে কোনোভাবে অসুবিধে না হয়। অথচ আমাদের এই পৈশাচিক ঘটনার প্রতিবাদ করতে হয়, কারণ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পণ্ডিত মানুষ, কিন্তু তার কোনো লজ্জা নেই, তিনি পদত্যাগ করছেন না। একের পর এক রেল দুর্ঘটনা, একের পর রেলের অব্যবস্থার কারণে মানুষের মৃত্যু, তারপরেও নরেন্দ্র মোদীর সরকার এবং রেলমন্ত্রী এদের কারুরই লজ্জা নেই। মহাকুম্ভের মতো জায়গা, সেখানে কি করে এই রকম দুর্ঘটনা ঘটে যেখানে প্রাণ চলে যায়, তার থেকেও এরা শিক্ষা নেয় না। অসংখ্য মানুষ পুণ্যার্থী যারা আসছেন, তাদের যোগী আদিত্যনাথের সরকার শ্মশানে পাঠিয়ে দিলেন। সেই পুণ্যার্থীরা বাড়ি ফিরবেন, তাদের জন্য রেলের ব্যবস্থা নেই, তারা প্রত্যেকটি রাজ্যে ফিরবেন কি করে? নয়াদিল্লি রেল স্টেশন ভারতবর্ষের রাজধানী, সেখানে যদি এই রকম অব্যবস্থা রেলের হয়, আপনি বলুন সাধারণ মানুষ যাবেন কোথায়? কেউ দায়িত্ব নিতে চাইছে না।
তাই নৈতিকভাবে আমরা মনে করি আমাদের প্রতিবাদ করা প্রয়োজন। খুব মনে রাখবেন, বিশেষভাবে নজর দেবেন, কোনোভাবেই ছাত্রছাত্রী যারা তাদের কোথাও অসুবিধে যাতে না হয়। কোনো জায়গায় কোনো রকম অবরোধ নয়, শুধু আমরা বুকে প্ল্যাকার্ড নিয়ে, হাতে প্ল্যাকার্ড নিয়ে আমরা প্রতিবাদে মুখরিত হব। তার কারণ রেলের সাধারণ যাত্রীরা তারা শ্মশানে চলে গেলেন, রেলের সুরক্ষা বলে কিছু নেই, রেলের নিরাপত্তারক্ষী বলে কিছু নেই, রেলের অ্যাডমিনিস্ট্রেশন বলে কিছু নেই। এটাই আমাদের প্রতিবাদ হবে। রেলের অ্যাডমিনিস্ট্রেশন যা এখানে আছে সেই দপ্তরের সামনে এবং প্ল্যাটফর্মের সামনে কিংবা রেল স্টেশনের বাইরে, যেখানে আপনাদের সুবিধে হবে সেইভাবে প্রতিবাদে মুখরিত হবেন। তার কারণ আমরা মনে করি সাধারণ মানুষের পাশে congress ছাড়া অন্য কেউ নেই। তাই একেবারে সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি কোনায় একটার সময় আপনারা এই কর্মসূচি দায়িত্ব সহকারে পালন করবেন। কিন্তু বিশেষভাবে আবার বলছি, মনে রাখবেন, কোনো পরীক্ষার্থী যাতে কোনো রকম অসুবিধের সম্মুখীন না হয়। কেউই ভুল করে রেলে রোখার কোনো ব্যবস্থা করবেন না, ওটা আমাদের কাজ নয়। আমরা যাত্রীদের সুরক্ষার জন্যই এই লড়াই, মানুষকে বাঁচাবার জন্য এই লড়াই। আসুন আমরা দায়িত্ব সহকারে সেই কাজটি করি।